হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আপনারা অনেকে জানেন দারাজে অনেক বড় একটা আপডেট আসছে। এই আপডেটের ফলে কিন্তু দারাজের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এই আপডেট অ্যাপসে আপনারা দারাজ থেকে সঠিক নিয়মে সঠিকভাবে কিভাবে পণ্য অর্ডার করবেন এই বিষয়টাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা জানেন না দারাজ থেকে কিভাবে সঠিক নিয়মে পণ্য অর্ডার করতে হয়, তারা এই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আমি এখন শুরুতে চলে যাব দারাজে। দেখুন আমি চলে গেলাম দারাজে। তো দারাজে যাওয়ার পরে কিন্তু আমার এখানে এরকম অ্যাড দিচ্ছে। আর আপনারা যে যে এই আপডেট ভার্সনটি পাননি তারা অবশ্যই খুবই দ্রুত পেয়ে যাবেন, সামনে 15 তারিখের মধ্যে পেয়ে যাবেন। 15 তারিখের মধ্যে কিন্তু পুরো অ্যাপটা আপডেট কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে কিন্তু আপনি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে দিলেই এই ভার্সনটা আপনার ফোনে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি দারাজের হোম পেজে আসছি। তো এখন আমাদের এখান থেকে যে কোনো একটি পণ্য অর্ডার করার জন্য শুরুতে আমাদের যা যা করতে হবে, দেখুন আগে কিন্তু দারাজের যে সিস্টেমগুলো ছিল সেগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের ছিল, এখন কিন্তু একটু আলাদা হয়ে গেছে। আপনাদের শুরুতেই একটি পণ্য অর্ডার করার জন্য দেখুন আমি কি পণ্য অর্ডার করব আমি এখানে লিখে দিই। তো এখান থেকে আমি হচ্ছে একটা গ্রে ব্যাকগ্রাউন্ড অর্ডার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিলাম গ্রিন স্ক্রিন। এই গ্রিন স্ক্রিনটা লিখে দেওয়ার পরে কিন্তু এখানে অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো আমি এখান থেকে ধরুন এই ব্যাকগ্রাউন্ডটি অর্ডার করব। তো এটার দাম কত? এখানে কিন্তু 756 টাকা দেখাচ্ছে। তো এই 756 টাকা আমাদের প্রথমত দামটা দেখতে হবে। এরপর আমাদের টাইটেলটা ফুল পড়তে হবে। যে কোনো পণ্য কেনার আগে টাইটেলটা ফুল পড়ে নেবেন। দেখুন এখানে কি দেওয়া আছে, grey skin 5.6 by 9 feet backdrop background, এইরকমটা কিন্তু দেওয়া আছে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, এখানে কিন্তু ভাউচার দেওয়া আছে 10% ভাউচারে দেখতে পাচ্ছেন 10% ভাউচারে কিন্তু 199 টাকার যে কোনো পণ্যের মধ্যে এই 10% ভাউচার আমরা কিছু ডিসকাউন্ট পাবো। তো এই ভাউচারটি আপনারা অবশ্যই অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এরপরে এখানে দেখুন ফ্রি ডেলিভারির যে ভাউচারটি 299 টাকার যে কোনো পণ্যের মধ্যে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি পাবো। তো এই ভাউচারটিও কিন্তু আমি কালেক্ট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো কালেক্ট কিভাবে করে, শুধু এরকম ভাউচার আপনারা পাবেন, অবশ্যই শুধু এইটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার ভাউচারটি কালেক্ট হয়ে যাবে। এরপর আমাদের দেখতে হবে রিভিউ। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে রিভিউ দিয়েছে, আর রিভিউগুলো কিন্তু আমি দেখেছি ভাই খুব ভালো রিভিউ অনেকে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিভিউগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা রিভিউ ভাই আমি মোটামুটি দেখেছি, মোটামুটি ভালোই হয়েছে, ভালোই আছে। দেখতে পাচ্ছেন এখানে আমি রিভিউ দেখে কিনেছি, বিশ্বাস ছিল, সে বিশ্বাস অনুযায়ী মান ভালো পেয়েছি, ধন্যবাদ সেলার এবং দারাজকেও, এইরকমটা কিন্তু সে বলে দিয়েছে। তো এখন এখানে যে প্রত্যেকটা রিভিউ আছে, এই প্রত্যেকটা রিভিউ কিন্তু ভাই ভালো রিভিউ। তো এখন আমি এই পণ্যটাই অর্ডার করব। তো সেই ক্ষেত্রে আমি দেখুন অনেক সময় কিন্তু আমাদের শুধু রিভিউ এবং টাইটেল দেখলে হবে না, আমাদের ডেসক্রিপশনটাও দেখতে হবে। অনেক সময় কিন্তু ভাই এইখানে ভুল থাকতে পারে এবং আমাদের ডেসক্রিপশনে কিন্তু ভুল থাকে না। তো ডেসক্রিপশনে দেখুন, ডেসক্রিপশনে হাইটটা কত, 5.5 ইন্টু 9 feet, grey skin background. এখানে কিন্তু আমাদের পুরো বিষয়টা ঠিকঠাক মতোই আছে। তো এখন এই পণ্যটাই আমরা অর্ডার করব। কার্ডে দিয়ে দিলাম, দেখুন আমি চলে যাই কার্ডে, দেখতে পাচ্ছেন কার্ডে। তো দেখুন এই পণ্যটাই কিন্তু আমি আগে থেকেই একটা অ্যাড করে রেখে দিয়েছি। তো এখন আপনারা এই পণ্যটা অর্ডার করার জন্য যা যা করতে হবে শুরুতেই, এখন যদি আমি এই চেক আউটের মধ্যে একটা ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন একদম উপরে আমার নাম, আমার অ্যাড্রেস এগুলো দেখাচ্ছে এবং নিচের দিকে কিন্তু এরকমটা দেখাচ্ছে। আর এখানে ফ্রি ডেলিভারি পেয়ে গেছি। ফ্রি ডেলিভারিটা হচ্ছে ভাই ভাউচার কালেক্ট করার কারণে পেয়ে গেছি। আর যে 40 টাকা ডিসকাউন্ট, এইটা হচ্ছে ভাই 199 টাকার যে কোনো পণ্য কিনলে এখান থেকে 40 টাকা ডিসকাউন্ট পাবো, সেটাই 95 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছি। তো এখন আমরা অর্ডার প্লেস করব। তো অর্ডার প্লেস করার আগে আপনাদের অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাইডভাবে খুলতে হবে। তো অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাইডভাবে খুলবেন অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। তো এখন এখানে আমাদের অবশ্যই অ্যাড্রেসটা ভালো মতো দেবেন। তো এরপরে ব্যাক করে দিয়ে এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস সবগুলোই কিন্তু আমাদের ঠিক আছে। এরপরে প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন ক্রেডিট আর ডেবিট কার্ড, বিকাশ, নগদ, রকেট, এরপরে ক্যাশ অন ডেলিভারি, এরপরে এইরকমটা দেওয়া আছে। তো এখন আমি যা করব, আমি হচ্ছে ভাই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করব। কারণটা হচ্ছে আমার বিকাশে সেরকম এখন টাকা নেই, যার কারণে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করব। আর আপনারা ভাই যারা আছেন যে নিয়মিত ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে থাকেন, তারা যদি ভাই আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান, আমি যে কোভ অফারগুলি দেব সেই অফারগুলি নেওয়ার পরে কিন্তু ভাই পেমেন্ট করে দেবেন, না হলে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। কম দামি যে পণ্যগুলো আছে, যেমন এই যে 20 টাকার অফার, এই 20 টাকার যে পণ্যগুলো আছে এগুলো যারা ভাই ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছে তাদের অর্ডারটি কিন্তু ভাই ক্যান্সেল হয়ে গেছে, এবং যারা বিকাশ দিয়ে সাথে সাথে পেমেন্ট করে দিয়েছে তারা কিন্তু এই পণ্যগুলো 20 টাকাই পেয়েছে। আশা করি বুঝতে পারছেন। এখন ভাই এইটা অনেক দামি একটা পণ্য, যার কারণে এটা ক্যাশ অন ডেলিভারিতে দিলে ক্যান্সেল হবে না। তো দেখুন আমি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে এরপরে কনফার্ম অর্ডার এইটার মধ্যে ক্লিক করে দেবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা পে ফ্রি, এটা কিন্তু এক্সট্রা অ্যাড হয়েছে। তো এই 10 টাকা দিয়ে আমাদের টোটালি দাম হয়ে গেছে 726 টাকা। তো এখন আমরা কনফার্ম অর্ডার এটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটি পুরোপুরি কনফার্ম হয়ে যাবে। আর অর্ডারটি পুরোপুরি কনফার্ম হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আগের যে সিস্টেমটা ছিল এখানে কিন্তু পুরোটাই ভাই ভিন্ন হয়ে গেছে। এখন কিন্তু পুরোপুরি সিস্টেম চেঞ্জ। আপনারা অর্ডারটা দেখতে চাইলে ভিউ অর্ডারে ক্লিক করে এখান থেকে আপনারা অর্ডারটা দেখতে পারবেন, এবং আপনারা যদি দেখেন অর্ডার সবগুলো ঠিকঠাক আছে তো শুধু হোমের মধ্যে ক্লিক করে দেবেন এবং অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন। অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন এই টু শিফটের মধ্যে চলে যাবেন। এই টু শিফটের মধ্যে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে চাইলে আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু চাইলে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন এবং চাইলে এখান থেকে পণ্যটা এই ক্যান্সেল করে দিতে পারবেন। তো ভাই আমি অ্যাড্রেসও চেঞ্জ করব না, পণ্যটা ক্যান্সেলও করব না। এখান থেকে দেখুন সেলার টু প্যাক, আপনি চাইলে সেলারের সাথে কথা বলতে পারবেন এখান থেকে। এখন আমরা এই পণ্যটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকমটা চলে আসলো। এরপরে দেখুন নিচে এই ভিউ অর্ডার, এইখানে ক্লিক করে দিলেই আমরা কত টাকা ডিসকাউন্ট পেয়েছি, এখান থেকে কত দাম হয়েছে, এই A to Z বিষয়টা কিন্তু এখন এখানে দেখাচ্ছে। এবং একটু নিচের দিকে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন এই পণ্যটা কিন্তু আমরা 10 জুলাই অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন কত তারিখে অর্ডার করেছি এই বিষয়টা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমে কিন্তু এখানে দেখা যেত এত তারিখ থেকে এত তারিখের মধ্যে পণ্যটা হাতে পাবো বা এরকম একটা দিয়ে দেওয়া থাকতো। এখন কিন্তু এই আপডেটের ফলে এখানে কিন্তু সেরকম কোনো অপশন নেই, দেখতে পাচ্ছেন। এই পণ্যটা ভাই আমি এখন অর্ডার করলাম, তো এখন এই অর্ডারটা যখন এই সেলার রিসিভ করবে তখন কিন্তু আমাদের এখানে দেখাবে যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে এই পণ্যটা আমাদের হাতে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে সঠিক নিয়মে যদি ভাই আপনারা দারাজ থেকে পণ্যগুলো অর্ডার করেন তাহলে কিন্তু ভাই দারাজ থেকে পণ্য অর্ডার করে কখনোই ঠকবেন না। আর দারাজের নতুন অ্যাপে কিন্তু ভাই পুরাই চেঞ্জ, আপনারা চাইলে ভাই এই নিয়মে অর্ডার করতে পারেন। প্রথমত আপনাদের টাইটেলটা দেখতে হবে, এরপরে রিভিউগুলো দেখতে হবে, এরপরে ডেসক্রিপশন দেখতে হবে, A to Z বিষয়গুলো দেখে পর পণ্যগুলো অর্ডার করবেন। আর আপনারা যারা ভাই দারাজের কোপ অফারগুলো মিস না করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ভাই অনেক পণ্য দেওয়া হয় যেগুলোর রিভিউ নেই এবং টাইটেল ডেসক্রিপশন ঠিক আছে, রিভিউ নেই। তো সেই ধরনের পণ্যগুলো কিন্তু অনেক ক্ষেত্রে দেওয়া হয়। আপনারা ভাই একটু কনফিউজডে থাকেন যে এই পণ্যগুলো ভালো হবে কিনা, কেমন হবে। তো তাদের জন্য বলে দেই ভাই আপনারা পণ্যগুলো অর্ডার করে দেবেন সাথে সাথে। তার কারণ যে অফারগুলো, কোপ অফারগুলো, যেমন এই যে 20 টাকার অফার, এরকম কোপ অফারগুলো কিন্তু ভাই বেশিক্ষণ থাকে না, থাকে মাত্র 1 থেকে 2 মিনিট, এর মধ্যে কিন্তু আমাদের নিয়ে নিতে হয়। এই পণ্যগুলো অর্ডার করার পরে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি দিয়ে যদি আমরা দিয়ে দিই, মানে অর্ডার কমপ্লিট করে ফেলি, তাহলে কিন্তু সেই অর্ডারটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে। তো সেই কোপ অফারের যে পণ্যগুলো সেগুলো কিন্তু ভাই সাথে সাথে বিকাশ দিয়ে পেমেন্ট করে দিতে হয়। বিকাশ দিয়ে পেমেন্ট না করলে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয় না, মানে অর্ডারটা কনফার্ম হয় না, আর যার কারণে তারা অর্ডারটা রিসিভও করে না। আশা করি বুঝতে পারছেন। আপনারা ভাই নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর যদি ভাই কোনো পণ্য খারাপ বের হয় অবশ্যই রিটার্ন করে দেবেন। রিটার্ন পলিসি নিয়েও নতুন ভিডিও চলে আসবে, কিভাবে নতুন অ্যাপে, নতুন দারাজ অ্যাপে কিভাবে রিটার্ন করতে হয় এই বিষয় নিয়েও খুব দ্রুতই ভিডিও চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন দারাজ থেকে সঠিক নিয়মে কিভাবে পণ্য অর্ডার করতে হয়। এই নিয়মে যদি ভাই আপনি পণ্য অর্ডার করেন ভাই কখনোই ঠকবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।